হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের গুপ্ত বৃন্দাবন দর্শন করাবো। এটি প্রাচীন মায়াপুরে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর পারলে অবশ্যই আপনারা দেখতে আসবেন গুপ্ত বৃন্দাবন। তা চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাই এবং ভেতরটা আপনাদের দেখাবো। তার আগে গেটের সামনেটা দেখিয়ে দিই আপনাদের। এটি গুপ্ত বৃন্দাবন, খুবই সুন্দর মন্দিরটি। তা চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাই। খুবই বড় মন্দিরটি। এখানে শ্রীরাম, মা সীতা, লক্ষ্মণ, হনুমানজি আছে। তারই পাশে নারায়ণ এবং মা লক্ষ্মী। ভেতরে দোকানও আছে, আপনারা জিনিস কিনতে পারবেন। তুলসী কাষ্ঠের মালা, শাড়ি, প্রচুর পুস্তকও পেয়ে যাবেন এখানে। তা চলুন আপনাদের আমি এবার বিগ্রহ দর্শন করাবো। মন্দিরের কাজ চলছে এখন। এবার আমরা গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করব। এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে গুপ্ত বৃন্দাবন দর্শন করুন। তা চলুন আমরা ভেতরে যাব।
আমি এবার গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করলাম। ফার্স্টেই আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করালাম। তা চলুন কিছুটা এগিয়ে যাই। খুবই সুন্দর লাইটিংয়ের উপরে, আপনাদের ভালো লাগবে। লাইটিংগুলো অসাধারণ। এরকমই আপনারা বৃন্দাবনে কাঁচ মন্দিরে দেখতে পাবেন। এখানে বসুদেব শ্রীকৃষ্ণকে যমুনা পার করছে, শেষনাগ পিছনে আছে। তা চলুন, এখানে পিতামহ ভীষ্মদেব তীর শয্যায় শুয়ে রয়েছেন এবং পঞ্চপাণ্ডবরা এসেছেন, পিতামহকে জিজ্ঞাসা করছেন শেষ ইচ্ছা।
এখানে আপনার কংসের কারাগারটা দেখানো হয়েছে। লাইটগুলো অসাধারণ করেছে। আপনারা এবার রাসলীলা দর্শন করছেন শ্রীকৃষ্ণের, গোপিনীদের সাথে শ্রীকৃষ্ণ রাসলীলা করছে। আর আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের কোনো মন্দির যদি জানা থাকে সেরকম আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটার ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে মহাপ্রভু হরিনাম করছে, জীবজন্তুরাও তার সাথে নৃত্য করছেন। মহাপ্রভু নাম সংকীর্তনে বিলীন হয়ে গিয়েছেন। তা চলুন আরও কিছু আছে বিগ্রহ আপনাদের দর্শন করাচ্ছি। এটি মিউজিয়াম গুপ্ত বৃন্দাবনে। দশ টাকা টিকিট করতে হবে আপনাদের, তারপরে আপনারা প্রবেশ করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমি গুপ্ত বৃন্দাবনেই আছি। মেন মন্দিরে এখন কাজ চলছে বলে বিগ্রহকে অন্য স্থানে রাখা হয়েছে, তা ঘরটিতে তালা দেওয়া রয়েছে। আপনাদের আমি বাইরে থেকেই দর্শন করাচ্ছি। শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ, তারই পাশে গৌর নিতাই এবং লাড্ডু গোপাল রয়েছেন। এটি গুপ্ত বৃন্দাবনে। আমি আপনাদের যতটুকু পাচ্ছি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এবং সামনে ভাগবত কথা হচ্ছে, ভক্তরা শ্রবণ করছেন। এটি ওপরে একটি হলঘরই রয়েছে, বিগ্রহগুলো এখন
সকলের ভিতরে ভক্তিভাব
মায়েরা শ্রবণ করছে ভগবত গীতা।
ইত্যাদি যার যেমন উচ্চারণ সে সেইভাবে করতে লাগল।
ঠিক এই মুহূর্তে প্রায় শেষ হবে, সেই সময় সূর্যের
তা চলুন আপনাদের আমি আর একবার দর্শন করাই। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করবে, আর ছোট্ট করে একটু লাইক দেবে এবং শেয়ার করে দেবে। জয় নিতাই, জয় গৌর।